আসসালামু আলাইকুম সম্মানিত রেমিডির যোদ্ধা ভাই বোন স্বাগত জানাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং পরিবারের জীবনে আপনার গুরুত্বপূর্ণ সময় সেভ করতে পারবেন ফেব্রুয়ারি মাসের সাত তারিখ আপনি নিজে জানবেন একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিনিয়তই দেখতে পাবেন আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা ফরেন কারেন্সি আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই বলে। যার কারণ বহু মাধ্যম বহু সিস্টেম ব্যবহার করে আমরা টাকা পাঠাই যে কারণে টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে এবং সরকারের সীমাবদ্ধতা বিভিন্ন কারণ রয়েছে প্রত্যেক দেশেই মালয়েশিয়ার প্রবাসে আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরিশ টাকা ষাট পয়সা সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিকআপে আপে একশো তেইশ টাকা ইউরোপীয় এক ইউরোপ

পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ছিয়ানব্বই টাকা ক্যাশ পিকআপ আপ পঁচানব্বই টাকা বত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাশি টাকা বাহাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ পঁচাশি টাকা তিয়াত্তর পয়সা ক্যাশ পিক আপ চুরাশি টাকা একানব্বই পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে বাহাত্তর টাকা আটচল্লিশ পয়সা ক্যাশ পিক আপে সত্তর টাকা কেনাডিয়ান ডলার বিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ অষ্টআশি টাকা অষ্টআশি পয়সা ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা বাউন্ন পয়সা ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বাহরাইনি দিনা তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচিশ টাকা কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকাবে কুইতি দিনা চারশো টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকাবে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা সুইজারল্যান্ড ফ্রেন্স একশো চুয়ান্ন টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকাবে একশো পঞ্চান্ন টাকা দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে জাপানি ইয়ে সাতাত্তর পয়সা ব্যাংক ব্যাংকের মাধ্যমে দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক ব্যাংকের মাধ্যমে ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা ব্যাংক ব্যাংকের মাধ্যমে জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো সাতাত্তর টাকা ব্যাংক ব্যাংকের মাধ্যমে মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন নয় টাকা ব্যাংক ব্যাংকের মাধ্যমে ব্রুনাই প্রবাসী পাচ্ছেন সাতানব্বই টাকা ব্যাংক ব্যাংকের মাধ্যমে মাধ্যমে ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার নগদ বিকাশ রকেট উপায় রিয়া মানি সেন্ড মানি ট্যাপ ট্যাপ এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য আর যে কারণে টাকা নেই পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে